সামনে নিম্নচাপটার কারণে অনেক আমাদের ক্ষতি হয়ে গেছে এখানে, যেটা হচ্ছে এই রোগটার নাম হচ্ছে ভোঁড়া পচা, অনেক অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের এখানে। গাইস, তো যেটা হচ্ছে সামনে একটা বড় নিম্নচাপ গেছে না, সেই কারণে চাষিদের অনেক বড় ক্ষতি হয়েছে। যেটা হচ্ছে এইসব কপির জমি দেখছো না, কপির জমিতে একটা রোগ চলে আসে, যেটা হচ্ছে ভোঁড়া পচা বলা হয়। মানে পুরো কপি গাছটা নিচের দিক থেকে পচে যাবে, কিন্তু বুঝতে পারবে না তুমি, সেরকম হচ্ছে একটা মানে রোগ আর কি। সেটার জন্য ওষুধ দিতে আসছে বাবা এখানে, যেটা তোমাদেরকে দেখাবো ডিটেলে, ওষুধ দিচ্ছে কীভাবে আর কী ওষুধ দিচ্ছে সেটাও তোমাদেরকে বলবো, আর রোগটা কী জিনিস সেটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে কীভাবে লেগেছে কপিগুলোর মধ্যে, ঠিক আছে, সেটা তোমাদের ডিটেল দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন তোমাদেরকে ওষুধ দিয়ে দেখাবে বাবা, যেটা হচ্ছে কী ওষুধ দিচ্ছে সবই তোমাদেরকে ডিটেলে দেখাচ্ছি আমি। দেখো ভোঁড়া পচা কী জিনিস সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ না, একদম কিন্তু পচে গেছে, পুরো নষ্ট করে দিয়েছে। এই জিনিসটা হচ্ছে খুবই খারাপ জিনিস, যেটা হচ্ছে না লক্ষ্য করলে না পুরো জমি কিন্তু পচে যাওয়ার কিন্তু চান্স রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের কপি দেখাচ্ছি, একটা কত বড় কপি দেখো এখানে, যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ না এখানে কত বড় কপিটা দেখো, অনেক বড় কিন্তু কপি হয়েছে। আর বাবা কি ওষুধ দিচ্ছে এখানে সেটা তোমাদেরকে জিজ্ঞেস করে বলছি এখানে আর কি ওষুধ দিচ্ছে। হ্যাঁ দেখো এখানে কিভাবে ওষুধ দিচ্ছে, কিন্তু গাছের মধ্যে কিন্তু ওষুধটা পড়লেই হবে কিন্তু। যেটা হচ্ছে বাবাকে এখানে জিজ্ঞেস করে নেবো কি ওষুধ দিচ্ছে। বাবা কি ওষুধ দিচ্ছ?
কণিকা কণিকা
কণিকা। কণিকা দিলে কি সুস্থ হয়ে যাবে সব?
ওই ঘোড়া পচা ধাসাগুলো থাকবে না।
কণিকা ওষুধ দিচ্ছে এখানে, ভোঁড়া পচা ধাসা এসব কিছুই থাকবে না, সব রোগগুলো চলে যাবে। দেখতে পাচ্ছি এখন কিন্তু সকালবেলা সেই সূর্য উঠছে এখানে, দেখতে পাচ্ছ না, এখন কিন্তু ওষুধ দিতে চলে আসছে। এটা হচ্ছে এখন সকালে ওষুধ দিলে কি ভালো কাজ হবে?
হ্যাঁ, গোড়া পচাই চলে যাবে।
সকালে ওষুধ দিলে ভালো কাজ হবে, সেই কারণে এখন সকালে ওষুধ দিতে আসা, দেখতে পাচ্ছ এখানে। এই দেখো এখানে কীভাবে ওষুধ দিচ্ছে, আর পাতাও কিন্তু ভাঙছে সকালে দিতে আসার কারণে, দেখতে পাচ্ছ এখানে। যেটা হচ্ছে সময়ে সময়ে না আমাদের গ্রামের পরিবেশটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। যেটা হচ্ছে একটা টাইমে ছিল কুঁদরি, গোটা মাঠ জুড়ে কুঁদরি ছিল এখানে, পুরো একর একর জমি মিলে কুঁদরি এখানে যেটা হচ্ছে। আর এখন হচ্ছে কপি, যেদিকেই তাকাবে সেই দিকে হচ্ছে কপি এখানে দেখতেই পাচ্ছ না, যেদিকে তাকাবে পুরোটাই কিন্তু সবুজে সবুজে ভরে গেছে। আর কপির পরে যেই চাষটা হবে সেটা হচ্ছে আলু চাষ হবে, আলুতে কিন্তু পুরোটাই আবার ভরে যাবে। মানে তিনটি চাষ হয় টোটাল এখানে দেখতেই পাচ্ছ, মানে যা হবে সব ভরে যাবে একদম গোটা দিকে। হচ্ছে এবার মানে সময় সময় প্রচুর চেঞ্জ হয়, প্রচুর ভালো একটা জিনিস আর কি। দেখতে পাচ্ছ কিন্তু পুরোটাই সবুজ আর ঠান্ডা, এখন এখন ঠান্ডা মরশুম চলে এসেছে, আগে দেখতে প্রচুর ঠান্ডা আর কি। দেখতে পাচ্ছ কফি গাছগুলো দেখতে পাচ্ছ না কত সুন্দর কিন্তু সবুজে সবুজ একদম ভরে গেছে, কিন্তু শিশির কুয়াশা দারুণ লাগছে একদম। দেখাচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছ না এখানে একদম কিন্তু জল কুয়াশা শিশির, দেখতেই পাচ্ছ না অত সুন্দর এখানে। আর তোমাদেরকে ভালোভাবে আরও ডিটেল দেখাচ্ছি ভোঁড়া পচার কী জিনিস আর কী ক্ষতি করতে পারে জমির মধ্যে, দেখাচ্ছি।